আজকের বিষয়বস্তু আমার জানা অজানা শাস্ত্রসন্ধানে নামক পর্বের মাধ্যমে শুরু করছি। বিভিন্ন প্রশিক্ষণ শিবিরে আলোচিত ছাত্রদের এবং সামাজিকভাবে বিভিন্ন মানুষের আলোচনা তথা সমাজ মাধ্যমের বিভিন্ন আলোচনার সুবাদে আজকের আলোচ্য বিষয় আমি তুলে ধরতে চলেছি দুর্গা এই নামের উৎপত্তি। এ বিষয়ে যে আলোচনা, তাতে অনেক শাস্ত্রীয় মতভেদ থাকে। এর পূর্বেও বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে আলোচিত হয়েছে। তবে শুরু করছি এইভাবেই যে কিভাবে আমাদের এই নামের উৎপত্তি। বঙ্গদেশে সনাতন ধর্মের মধ্যে দুর্গাপূজাকে কেন্দ্র করে যে আবাল বৃদ্ধ বনিতার মধ্যে যে একটা সারা বছর তারা বসে থাকেন, আজকের দিনটায় চরম উন্মাদনা, পারস্পরিক সৌহার্দ্য এবং সম্প্রীতির ভাবাবেগকে পূর্ণভাবে প্রকাশ করার একটা পটভূমি। এই পটভূমিকে কেন্দ্র করে আজকে এই ইহা সামাজিক একটা ধর্ম মহোৎসবে পরিণত হয়েছে। তা তার আলোড়ন আজকে বাংলা পেরিয়ে সারা ভারতবর্ষ বিস্তৃতি লাভ করেছে এবং বিশ্বে বন্দিত। বিষয়বস্তু হচ্ছে দুর্গা নাম। নামটা তত্ত্বগত যে সমস্ত ব্যাখ্যা রয়েছে তার মূল ব্যাপার হচ্ছে যে দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ, ভয়, শত্রু এই সমস্ত হাত থেকে যিনি রক্ষা করেন তিনি দুর্গা। এ ব্যাপারে এটি শাস্ত্রীয় শ্লোক আছে, দুর্গং নাশয়তি যা নিত্যং সা দুর্গা প্রকীর্তিতা। অর্থাৎ প্রাথমিকভাবে দুর্গ নামক অসুরকে তিনি বধ করে দুর্গা নাম উপাধিত হয়েছিলেন। আর দ্বিতীয়ত একইভাবে তাকে বলা হয় মানবের সমস্ত রকম দুর্গতি তিনি বিনাশ করেন, তাই তার এক নাম দুর্গা। এই দুর্গাকে জানতে গেলে দৈত্যনাশন বচন দকার পরিকীর্তিত, উকার বিঘ্ননাশস্য বাচক বেদ সম্মত, রেফ রোগগ্ন বচন গশ্চ পাপঘ্ন বাচক, ভয় শত্রুঘ্ন বচন চকার পরিকীর্তিত। অর্থাৎ দকার দৈত্য নাশার্থক, উকার বিঘ্ননাশক, রেফ রোগনাশকারী, আর গকার পাপনাশার্থক, আকার ভয় শত্রুনাশক। এই সমস্ত নাশ করেন বলি এবং মানুষকে যাবতীয় দুর্গতি থেকে রক্ষা করেন বলেই তিনি দুর্গা নামে খ্যাতা। এই এই যে নামটি তার এখানে বিশ্লেষিত হলো, এর পরবর্তী পর্বায় পর্বে আমি যাব যে এই দুর্গা পুজোটি আমাদের বঙ্গদেশে কখন কখন হয় এবং কোনটি বেশি প্রাধান্য লাভ করে, তার কারণটাই বা কি। পুরাণাদি মতে উত্তরায়ণ দেবতাদের দিবাভাগ অর্থাৎ জাগরণকাল, আর দক্ষিণায়ন দেবতাদের রাত্রি বা নিদ্রাকাল। জ্যোতির্বিদ বরাহমিহিরের সময় থেকেই প্রচলিত পঞ্জিকা অনুসারে পয়লা মাঘ থেকে আষাঢ়ী সংক্রান্তি পর্যন্ত এইটি হচ্ছে উত্তরায়ণ, দেবতাদের জাগরণকাল, এবং পয়লা শ্রাবণ থেকে পৌষ সংক্রান্তি হচ্ছে দক্ষিণায়ন, ইহা দেবতাদের নিশা বা নিদ্রাকাল। এখানে লক্ষণীয় যে বসন্তকালে যে বাসন্তী দুর্গাপূজা হয় সেটা স্বাভাবিকভাবেই দেবতাদের জাগরণকালে হয়ে থাকে, কিন্তু শরৎকালে আমাদের যে দুর্গাপূজা শারদীয়া হয়ে থাকে সেটা তাদের নিদ্রিত কালে হয়। সেই জন্যে আমাদের বোধন পর্বটা শারদীয়া দুর্গাপুজোতেই আছে। বোধন মানে জাগরণ, দেবীকে জাগরণ করিয়ে আমরা দুর্গাপূজার ব্যবস্থা করে থাকি। ষষ্ঠীর দিন সন্ধ্যাকালে এই মাধ্যমে আমরা দুর্গাপূজায় প্রবেশ করি।
এইবার বিষয়বস্তু এইটাই হচ্ছে যে যে বর্তমানের প্রেক্ষাপটে এইটাই বক্তব্য যে বসন্তকালে যদি সঠিক পূজার কাল হয়ে থাকে, জাগরিতা দেবীদের পূজা ব্যবস্থা হয়ে থাকে, তাহলে শারদীয় দুর্গা পূজার প্রাধান্য এত বেশি হলো কেন? এর মধ্যে ব্যবস্থা এই যে বসন্তকালে যে সময় দুর্গাপুজোটা হয়, যে কোনো প্রাকৃতিক নিদাগতায় প্রচণ্ড গরম এবং সেই সময়ে আমাদের দেশের যে পরিস্থিতি থাকে সেই পরিস্থিতির জন্যে সাধারণ মানুষের এবং সরকারি যে সমস্ত ছুটির ব্যবস্থা থাকে বসন্তকালের সেই সময়টা না থাকার ফলে পরবর্তীতে আমাদের দেশে শারদীয়া দুর্গাপূজার প্রাধান্যটা অত্যধিক বেশি জনপ্রিয়তা লাভ করেছে। এই যে দুটো সময়ই কেন দুর্গাপূজা হয় তার প্রধান কারণ বসন্তকালে বিভিন্ন রকম রোগের প্রাদুর্ভাব হয়ে থাকে এবং এই শরৎকালেও প্রথম যখন শীত ঋতুর প্রথম যখন শুরু হতে চলেছে তার আগে বিভিন্ন রকম রোগের প্রকোপ দেখা দেয়। এই সমস্ত রোগ থেকে রক্ষা পাওয়ার জন্যেই বসন্তকালে এবং শরৎকালে এই সমস্ত পূজার ব্যবস্থাগুলো হয়ে আছে। এই পূজার শারদীয়া দুর্গা পূজায় যদিও বাল্মীকি রামায়ণে এর কোনো বিষয়বস্তু না থাকায় অনেকেই বলেন যে এটা সঠিক কিনা সেটা জানা যায় না, কিন্তু আমরা যে সাধারণ আমাদের যে রামায়ণের আমরা পড়ে থাকি সেইখান থেকেই শ্রীরামচন্দ্র যে অকালে বোধন করেছিলেন সেই বার্তা পাওয়ার পর থেকেই আমাদের বঙ্গদেশে শারদীয়া দুর্গা পূজার প্রচলনটা অনেক বেশি প্রভাবিত করেছে আমাদের কীর্তিবাস ওঝার যে রামায়ণ পদ্ধতি সেইটার মাধ্যম থেকেই। আজকের বিষয়বস্তু এইটুকুনি হলো। তা পরবর্তী পর্বের বিষয়ে আমরা যে আলোচনা করব, কবে প্রথম আমাদের এই দুর্গা পূজা বিষয়ে জানতে পারলাম যে কিভাবে দুর্গাপূজার সৃষ্টি হয়েছিল, কোন দেবতাদের পর্ব থেকে মনুষ্যের মধ্যে এই দুর্গাপূজার প্রচলন কিভাবে অত্যধিকভাবে বৃদ্ধি পেল, তার ইতিপর্বই পরবর্তী পর্যায়ে আমরা আলোচনা করব। আজকের আলোচনায় কোনো বুদ্ধিদীপ্ত প্রশ্ন বা গঠনমূলক সমালোচনা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। পরবর্তী পর্ব যে সমস্ত হবে সেখানে সুযোগ সুবিধে বুঝে এই বিষয়ের ওপর আলোকপাত করা যাবে। কিন্তু পরবর্তী যে আমাদের পর্ব চলবে সেটা হবে কবে প্রথম দুর্গাপূজা শুরু হয়েছিল সেই বিষয় নিয়ে আমরা আলোচনা তুলে ধরব। নমস্কার।